এই জন্য বিগত দিন থেকে যারা এই দেশ থেকে হাজার হাজার কোটি টাকা যারা অন্য দেশে পাচার করেছে, তাদের দৃষ্টান্তমূলক চোর বাটপারির শাস্তি না হওয়ার কারণে বর্তমান সময় এসে আমরা দেখেছি এই উন্নত ডিজিটাল যুগেও শত শত কোটি টাকা অন্য দেশে পাচার করার কারণেও এখন পর্যন্ত তাদের হাত কাটা তো দূরের কথা, ওর ন্যূনতম কোনো শাস্তির এখন পর্যন্ত ব্যবস্থা করা হয় নাই। কথা কোন ঠিক কিনা? এই বিচার ব্যবস্থা দিয়ে জীবনেও সমাজ ভালো হবে? যেই ব্যক্তি চুরি করে একটা মাল সহ ধরা পড়ার সাথে সাথে তার হাত কেটে দাও, আর একটা ব্যক্তি তো সাধারণ মাল তো দূরের কথা, যেই ব্যক্তিদের চোরাই টাকা দিয়ে এক একজনের ব্যক্তিগত সম্পদের পরিমাণ এত পরিমাণ দাঁড়িয়েছে, এক একজন এমপি মন্ত্রীর ব্যক্তিগত চোরাই টাকা দিয়ে এক একটা পদ্মা সেতু করেও টাকা বাঁচবে। কথা বলেন, এক একটা মন্ত্রীর ব্যক্তিগত পাঁচ বছর দশ বছরের ইনকামের অবৈধ ইনকামের কালো টাকা দিয়ে এক একটা মেট্রো রেল নয়, এরকম দুই বা তিনটা মেট্রো রেল একজনের চোরাই করা পাচার করা টাকা দিয়ে এই দেশে করা সম্ভব। বুঝে থাকলে বলুন, এই সমস্ত চোরদের কি শুধুমাত্র এদেরকে আইনের আওতায় এনে বিচারের নামে জরিমানা করে ছেড়ে দিলেই আল্লাহর হুকুম পালন হবে? কেন রাখছেন আল্লাহ তাআলা? চোরের যদি হাত কাটা হয়, বলেন তো একবার যদি হাত একেবারে কেটে সার্জারি করে অপারেশন করে রাষ্ট্র যদি তার হাতকে অংশ কেটে দিল, বাকি বেঁচে থাকার জন্য হাত অপারেশন করে তাকে একটা বেঁচে থাকার সুযোগ দিল। আচ্ছা বলেন, সারা জীবন এই মানুষটাকে দেখলে মানুষ কি ভাববে না, ভুলে যাবে, স্মরণ করবে এই তো সেই চোর যে আমাদের লোহাগড় মাজার মসজিদে জোহরের নামাজের সময় দ্বিতীয় রাকাতে চুরি করার কারণে মাল সহ ধরা পড়ছে, পড়ার পরে তার হাত কেটে দেওয়া হয়েছে। সারা লোহাগড়ের মানুষ সহ যারা যাদের সামনে এই শাস্তিটা প্রত্যক্ষ হবে, বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ এলাকায় থাকে, তারা তাদের এলাকায় বলবে। এক সময় দেখা যাবে এই মানুষটাও নিজেও সংশোধন হবে, সাবধান, আর চুরি করা যাবে না, কারণ পরের বার চুরি করলে বাম পা কেটে দেওয়া হবে। বলেন তো দেখি, চোরকে আর চুরি করার সাহস পাবে? এই চোরকে দেখেও অন্য চোররা কি চুরি করবে? কারণ দৃষ্টান্তমূলক শাস্তি হলে মানুষ সেটার উদাহরণকে যখন সামনে দেখতে পায়, ওই সময় মানুষ আর সেইগুলো করতে সাহস পায় না। এইবার বলবেন, হুজুর তাহলে ফেরাউনের ঘটনা এতদিন যে আপনারা বলছেন বিশ্বাস হয় নাই, কোরআনে আছে বলে আমরা মনে মনে একটু ভাবতাম কথা ঠিক আছে। খোদার কসম করে বলি, আপনারা ভুলে গেলে কি হবে, একশো বছর পরে যদি এই বাংলাদেশ নামক কোনো দেশ মানচিত্রে থাকে, এই মসজিদে যারা আছি, মাইকের আওয়াজ যাদের কাছে যাচ্ছে, একজন মানুষ আমরা তখন হয়তো কেউ বেঁচে থাকবো না। একশো বছর পরের যেই প্রজন্ম আসবে, বর্তমান অপরাধীদের এই বাস্তব ভিডিও ফুটেজগুলো, তাদের এই লাঞ্ছনার ভিডিওগুলো দেখে, তাদের এই শাস্তিগুলো প্রত্যক্ষ দেখে, তাদের কৃতকর্মের অপরাধগুলো দেখেও তারা মিলাবে, হাইরে একশো বছর আগে বাংলাদেশেও ফেরাউনের গোষ্ঠী ছিল। কথা কোন ঠিক কিনা?
হ্যাঁ, বোঝা নিন, বোঝা নিন। কারণ হলো ফেরাউন তো দুই হাজার বৎসর আগের ইতিহাস, আরো বেশি। ফেরাউনের কাল গেছে মুসা আলাইহিস সালামের সময়। আমাদের নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়েছে পনেরো শতাব্দী, কত মানে চোদ্দশো বৎসর পার হয়ে গেছে, পনেরোশো বৎসরে পড়ছে। তার আগে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে পর্যন্ত নবী ছিল না, তাহলে দুই হাজার। ঈসা আলাইহিস সালাম শাসন করেছেন তার আগে, তার মানে প্রায় তিন হাজার বছর সামথিং আগে ফিরাউনের যে এরকম কুকীর্তির ঘটনাটা কোরআনে জানিয়ে দেওয়ার কারণেই তো আমরা জেনেছি। কথা কোন ঠিক কিনা? নমরুদের করুণ কাহিনী কোরআনে আছে বলেই তো আমরা জেনেছি। কথা কোন ঠিক কিনা? এখন দুই হাজার চব্বিশ সালের যারা এই সমস্ত ফিরাউনদেরকে হার মানাইছে, আয়নাঘর বিভিন্ন নির্যাতন টর্চার সেল বানাইছে, আরে ভাই ফিরাউন তো কেবলমাত্র মুসা আলাইহিস সালামের বাহিনীকে পাকড়াও করার জন্য পিছনে দৌড়াইছে, অপরাধহীন মানুষকে তারা তো এরকম আয়নাঘরে শাস্তি দেয় নাই, তারা টর্চার সেল বানায় নাই, তাদেরকে নির্যাতনের নামে খুন গুম করে নাই। বুঝে থাকলে বলুন, আজকের যদি দুই হাজার বছর পরে একটা প্রজন্ম যদি আসে আর তারা যদি এই ইতিহাস পড়ে, আমার মনে হয় কোরআনুল কারিমে ফিরাউনের ঘটনার চাইতে এই দুই হাজার চব্বিশ সালের স্বৈরাচারীদের ঘটনায় শুনে মানুষ ব্যথিত হবে। কথা কোন ঠিক কিনা? এরা বেশি কষ্ট পাবে। আমি বলছি সেই দুই হাজার বছর পরের মানুষের কথা, একশো বছর পরের মানুষের কথা। এখন আপনার দিলে ব্যথা লাগতেছে না।